সাল পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা যখন এ দেশে ভোট ডাকাতি, মানুষের উপর জুলুম, নির্যাতন, গুম, হত্যায় ব্যস্ত ছিল, এদেশের মানুষকে অনাকারণে, কোনো বিনা কারণে তাদের উপর একের পর এক নির্যাতন করত, রাজনৈতিক দলগুলো যখন এই শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারছিল না, সেই জায়গায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সর্বপ্রথম এই শেখ হাসিনা সরকারকে কিন্তু বাধ্য করেছিল। 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, সেই কোটা সংস্কার আন্দোলনের ফলে সারা দেশের ছাত্র জনতা যখন কোটার দাবিতে রাজপথে নেমে আসে, মহাসড়কগুলো যখন অবরোধ করে, তখন কিন্তু শেখ হাসিনা বাধ্য হয়ে কোটা বাতিলের ঘোষণা দেয়। অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু শেখ হাসিনাকে বাধ্য করতে পারেনি এই 18 সাল থেকে, 8 সাল থেকে 24 সাল পর্যন্ত। সেই জায়গায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কিন্তু এই শেখ হাসিনা সরকারকে বাধ্য করেছে। এর 20 সালে শেখ হাসিনা সরকার বাধ্য হয়েছে, এমনকি ছাত্র জনতার গণঅভ্যুত্থানে এবং তরুণদের নেতৃত্বে যে গণঅভ্যুত্থানটা হয়েছিল, সেই জায়গায় শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই 24 সালের যে তরুণদের নেতৃত্ব হয়েছে, এর প্রেক্ষাপট কিন্তু 18 কোটা সংস্কার আন্দোলনে কিন্তু গড়ে তুলেছিল। 18 যদি না আসতো, 24 কিন্তু আসতো না। তাই আমরা বলবো 18-24 কিন্তু একে অপরের পরিপূরক। এমনকি আপনারা দেখে থাকবেন বর্তমানে যে বিভিন্ন জায়গায় ছাত্র রাজনীতির যে একটা নতুন মেরুকরণ বলেন, ছাত্র সংসদ বলেন, বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ নির্বাচনের একটা দাবি চলছে। অতীতে আমরা দেখেছি শেখ হাসিনা সরকার বলেন, অন্যান্য যারাই আছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন লেজুর ভিত্তিক দলীয় রাজনীতির কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির গুণগত মান থাকে না। তারা শিক্ষা প্রতিষ্ঠানের যে অধিকার, সেই অধিকারগুলো নিয়ে কাজ না করে তারা দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে তারা সেই এজেন্ডা কাজ করে। শুধু বিশ্ববিদ্যালয় না, আপনার জেলা বলেন, বিভিন্ন স্কুল কলেজ বলেন, সেই জায়গাগুলোতেও কিন্তু দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির কারণে ছাত্র রাজনীতির যে গুণগত মান, একটা ছাত্র রাজনীতি কিন্তু তার শিক্ষার পরিবেশন বিভিন্ন দেশের যে সামগ্রিক বিষয় নিয়ে কথা বলে, কিন্তু সেই জায়গায় আপনারা দেখে থাকবেন দলীয় লেজুর ভিত্তিক করার কারণে রাজনৈতিক দলগুলো ছাত্র সংগঠনগুলোকে তাদের ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করে, তারা ক্ষমতা থাকার জন্য তাদেরকে ব্যবহার করে। সেই জায়গায় আমরা বলতে চাই, এই দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি থেকে বেরিয়ে আসতে হলে ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নাই এবং এই ছাত্র সংসদ নির্বাচনটা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই হতে হবে, এমনকি তাদের মাধ্যমে দিতে হবে। অতীতে আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দল যারাই ক্ষমতায় আসে ছাত্র সংসদ নির্বাচনের কথা পূর্বে বলে, কিন্তু ক্ষমতায় আসার পর তারা আর ছাত্র সংসদ নির্বাচন দেয় না। তাই আমরা বলতে চাই, অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ নির্বাচন যেন দেওয়া হয়, এমনকি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্রদের তৃণমূল ভোটের মাধ্যমে কিন্তু ছাত্র নেতা বেরিয়ে আসবে এবং এই ছাত্র নেতারাই কিন্তু জাতীয় পর্যায়ে একটা ভূমিকা পালন করে। আমরাই দেখা গণ অধিকার পরিষদের রাজনীতি করছি, আমাদের প্রথম শুরুটাই কিন্তু ছাত্র রাজনীতির মধ্য দিয়ে। কারণ আমার নিজের পরিচয়টাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক, এটা কিন্তু প্রথম পরিচয়টা কিন্তু একজন সাবেক ছাত্র নেতা। তাই আমরা বলতে চাই যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, স্কুলগুলো রয়েছে, সেই জায়গায় ছাত্র রাজনীতি এবং ছাত্র সংসদ নির্বাচনগুলো যেন করা হয়। ছাত্র সংসদ নির্বাচনগুলো হলে দেশ বিপথে যাবে না। আপনি ভাষা আন্দোলন বলেন, ছাত্ররাই কিন্তু ভাষার জন্য এই দেশে কথা বলেছে। 62 শিক্ষা আন্দোলন বলেন, 69-এর গণ অভ্যুত্থান বলেন, 71-এর মহান মুক্তিযুদ্ধ বলেন, 90-এর স্বৈরাচার পতন আন্দোলন বলেন, 18-র কোটা সংস্কার আন্দোলন বলেন, এমনকি 24-এর যে গণ অভ্যুত্থান তরুণদের নেতৃত্ব হলো, সবকিছুর মূল সূচনাটা কিন্তু এদেশের ছাত্র জনতাই করেছে। তাই এই দেশের এবং দেশ যেন বিপথে না যায়, এর জন্য ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। সেই সাথে আমরা বলতে চাই, বিভিন্ন জায়গায় আপনারা দেখেন, এই শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ভারতের যে একটা অলিখিত অঙ্গরাজ্যে পরিণত করেছে। বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে সীমান্তে প্রতিনিয়ত লাশ পড়ত, ভারতীয় বিএসএফ এর দ্বারা সীমান্তে প্রতিনিয়ত আমাদের বাংলাদেশি যারা সীমান্তে ছিল তাদের উপর নির্বিচারে গুলি করে হত্যা করা হতো। আপনারা ফেলানি হত্যাকাণ্ড দেখেছেন, শুধু গুলি করে হত্যাই করে নাই, কাঁটা তারে তার লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। অথচ বাংলাদেশের যে নতজানু সরকার ছিল, আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ছিল, সে কিন্তু কোনো প্রতিবাদ করতে পারেনি। আমরা বিভিন্ন সময় এই সীমান্তে হত্যার প্রতিবাদে ঢাকার প্রেস ক্লাব বলেন, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে কিন্তু আমরা হামলার শিকার হতে হয়েছে। এমনকি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েও আমরা কিন্তু গুমের শিকার হয়েছি, এমনকি কারাগারেও যেতে হয়েছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, যে জাতি, যে বাঙালি, আমরা বাংলাদেশ ৭১-এ মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছি, সেই জাতিকে, সেই বাঙালিকে নির্বিচারে সীমান্তে ভারতীয় বিএসএফ এর দ্বারা গুলি করে হত্যা করা হয়, অথচ শেখ হাসিনা সরকার কিন্তু কোনো প্রতিবাদ করতে পারেনি। শেখ হাসিনা সরকার উৎখাতের পর বিগত কিছুদিন যাবৎ, কয়েক মাস যাবৎ আপনারা দেখেছেন, সীমান্তে ভারত অবৈধভাবে কোনো কাঁটা তারের বেড়া যখন দিতে যায়, সীমান্ত শূন্য রেখার একটা নিয়ম আছে, আপনার সীমান্ত শূন্য রেখার ১৫০ গজ এর মধ্যে কোনো স্থাপনা অথবা কিছু করা যাবে না। সেই জায়গায় যখন ভারতীয় বিএসএফ যখন কাঁটা তারের বেড়া দিতে যায়, সেই জায়গায় বাংলাদেশের বর্ডার গার্ড কিন্তু এর প্রতিবাদ করে। বাংলায় আমরা যে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছি, সেই জায়গায় শুধু বর্ডার গার্ডের তারাই কিন্তু প্রতিবাদ করে না, তাদের সাথে সেই অঞ্চলের আমাদের যারা বাঙালি, আমাদের বাংলাদেশি, তারাও কিন্তু সেই প্রতিবাদে যোগ দেয়। আপনারা বিগত কয়েকদিন ধরে কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এই প্রতিবাদী বাঙালি বিএসএফ, প্রতিবাদী বাঙালি বলার এবং বর্ডার গার্ডে আমাদের যারা রয়েছে বিএসএফ এর বিরুদ্ধে আগেও কিন্তু তাদের মনোবল ছিল, কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির কারণে তাদের মুখ বন্ধ করে রাখা হয়েছিল।